দুটো বা তিনটে কাঁচা আলু দিয়েই দারুণ স্বাদের ব্রেকফাস্ট বা বিকেলের টিফিন রেসিপি, স্ন্যাক্স রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, আমি এখানে তিনটে আলু নিয়েছি, কাঁচা আলু, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা খুব পাতলা করে কেটেও নিতে পারো, তাহলে ভালো হবে। আর যদি না হয় এরকম করে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারো। তো দেখো তিনটে আলু আমি নিয়েছি, কোরানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আলুর থেকে কষ বেরোয়। তো এবার আমি একটু জল দিয়ে আলুটাকে আবারও ভালো করে ধুয়ে তারপর একটা ছাঁকনির মধ্যে রেখে দেব, যেন পুরোটা জল ঝরে যায় সেজন্য। এবার আমি মাখবো আটা। তো বাড়ির কতজন মেম্বার আছে সেই অনুযায়ী আটা মাখতে হবে। তবে আমি টিফিন রেসিপিটা আটা দিয়ে করছি, তোমরা ইচ্ছে করলে ময়দা দিয়েও করতে পারো। এখানে বড় বাটিতে এক বাটির মতো আমি আটা নিয়েছি, 100 গ্রাম থেকে একটু বেশি, 200 গ্রামের মতো আটা নিয়েছি। আর দিয়ে দিলাম একটু জোয়ান, দিয়ে দিলাম হাতে ঘষে, তাহলে খুব সুন্দর গন্ধ আসে। আর দিয়ে দেব নুন। তো বন্ধুরা কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এবার অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে আমি আটাকে মেখে নিচ্ছি। দেখো এরকম সুন্দর করে একটা ডো তৈরি করে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি আর আদা গ্রেট করে নিচ্ছি। 1 ইঞ্চির মতো আদা একটা নিয়েছি, ওটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা তো কুচিয়ে রেখেছি। তো দেখো হয়ে গেল। এখন আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেব জিরে, 1 চামচ জিরে দিয়ে দিচ্ছি। এই টিফিন রেসিপিতে জিরের গন্ধটা খুব ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিলাম আদা গ্রেট করে রেখেছিলাম ওই আদাটা। এবার মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা, জিরে সবগুলো ভাজা হচ্ছে। ভীষণ ভালো হয় খেতে। আর আটা দিয়ে বানানো খুবই ভালো একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো এমনি দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার দিয়ে দিলাম আলু গ্রেট করে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে দিলাম। এবার আলুকে একটু ভাজা করব, একটু নরম করে নিচ্ছি।
আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা বলতে একটু মানে সটে করে নেব। আর দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা, পাঁচ ফোড়ন জিরে মৌরি এগুলি ভেজে রেখেছিলাম, ওটা 1 চামচ দিয়ে দিলাম। তো এবার দেখো কড়াতে একটু লেগে যাচ্ছে, এটা লাগবেই আলু। তো এবার ভালো করে একটু ভাজা ভাজা করে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম জল, এবার সেদ্ধ করে নিচ্ছি। শীতকালে কিন্তু গ্রিন মটর পাওয়া যায়, এখনও পাওয়া যায়, ফ্রোজেনগুলি পাওয়া যায়। তোমরা ইচ্ছে করলে গ্রিন মটরও দিতে পারো, খুব ভালো লাগবে। বা এখানে গাজরও কুচিয়ে দেওয়া যেতে পারে। তো আমি শুধু আলু দিয়েই করলাম। দিয়ে দিলাম নুন। এবার আলুটা খুব ভালো করে সেদ্ধ হবে, একটু জল দিয়ে দিলাম। আর আলু তো খুব মিহি করে গ্রেট করে রেখেছি, সেই জন্য খুব একটা সময় লাগবে না। দেখো এরকম নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাবে আর আলুটা খুব সুন্দর একটা তৈরি হবে। একটা স্টাফ দেওয়ার জন্য স্টাফিং তৈরি করছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি, সুন্দর গন্ধের জন্য। তোমরা এখানে ধনে পাতা দিতে পারো বা কারি পাতাও দিতে পারো। তো আমি দিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর শুকনো হয়ে গেছে এই যে আলুর পুরটা যেটা রেডি করলাম। এবার কি করব, এবার আটা মেখে রেখেছিলাম, ওই আটার থেকে সুন্দর করে লেচি কেটে এবার পুরটা দিয়ে বানাবো। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা। তো নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। দেখো এরকম করে একটা বাটির মতো করে হালকা করে সাইডগুলো হালকা করে পাতলা করে নিয়েছি, আর মাঝখানে দিয়ে দিলাম সেই আলুর পুরটা। যতটা দরকার ততটাই দেবে তোমরা। এবার সাইডগুলো মুড়িয়ে নেব, খুব ভালো করে একটু সিল করে নেব যেন ভেতরের পুরটা বেরিয়ে না যায় সেই জন্য। এবার দেখো সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে এরকম করে নিয়ে নিলাম। আর একটু সামান্য একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে নিচ্ছি আমি, এখানে কোনো ময়দা ব্যবহার করব না। ইচ্ছে করলে তোমরা বেলেও নিতে পারো, তো আমি একটু হাত দিয়ে করে নেব, দেখতেও ভালো হবে। আর এটা একটু ভারী ভারী ভালো লাগবে খেতে, পেট ভর্তি খাবার। তো দেখো এরকম করে করে নিলাম, আঙুল দিয়ে চাপিয়ে চাপিয়ে। তো আরও একটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি। আর আমার নতুন বন্ধুদেরকেও বলে দিলাম, তোমরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধু তোমরা যারা আছো তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা সাথে থাকার জন্য। তো দেখো আরও একটা বানিয়ে নিই সেরকম করে। তো এবার আবারও সেমভাবে এরকম করে চাপিয়ে নিচ্ছি। তো সবগুলো এরকম করে করে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। দেখো এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর একটু কম আঁচ দিয়ে রেখেছি, গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেছি। এবার উল্টে দিলাম, দেখো কিছুটা হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে আরেক পিঠ উল্টে নেব। তারপর আমি সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে ভেজে নেব। দেখো শুকনোটা এরকম করে তেল ছাড়া একটু দু পিঠ ভেজে নেব লাল করে, তারপর একটু তেল দিয়ে এরকম করে ভেজে নিচ্ছি। তো বাকিগুলো এরকম এক এক করে ভেজে নেব। খুব ভালো হয় কিন্তু খেতে এই টিফিন রেসিপি বা স্ন্যাক্স রেসিপি বলতে পারো তোমরা। সন্ধ্যের টিফিনেও খেতে পারো বা সকালের জলখাবারেও খেতে পারো। ভীষণ ভালো একটা হেলদি রেসিপি বলতে পারো। তেল মশলা কম দিয়ে খুব ভালো হয়, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বাচ্চা বড় সবারই ভালো লাগবে। ভালো টিফিন কার না ভালো লাগে বলো। তো এগুলো বানিয়ে নিলাম, দেখো হয়ে গেল। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।